আপনি তো জানেন আমি কেমন ছেলে।
না, জানি না। তুমি যে এমন ছেলে আমি জানতাম না, জানলে তোমাকে এখানে নিয়োগ দিতাম না।
আফা কি মানে ঘটনাটা যে মুই এই মিজানের প্রতিবেশী বুঝলেন, পাশাপাশি বাড়ি, আর যাকে নিয়ে ঘটনা মৌ, হ্যাঁ আমি গেদাকাল হইতেই দেখছি, আমার চোখের সামনে বড় হয়েছে, বলতে পারেন আমার মাইয়ার মতোই। কই কখনো কোনোদিন অসম্মানে একটা বাজে কথা, একটু আপত্তিকর কোনো কিছু আমার চোখে পড়ে না। সেখানে হ্যাঁকে নিয়া এই মাস্টার সাহেব যে কেলেঙ্কারিজনক ঘটনা ঘটাইলে হ্যাঁ কি কারোর জন্য ভালো হয় বলেন দেখি? না আপনার এই কলেজের জন্য, না আপনার নিজের জন্য, না আমাদের জন্য, না মিজানের জন্য।
আগে কোন এই আপনি লেখছেন কি লেখেন নাই, হয় অথবা না?
জি, আমি লিখেছি।
এত সাহস আপনি পান কমবে কেন? হ্যাঁ, আপনি জানেন না মৌ মোর বোন, মুই মিজান, আমার মন চাইতে আছে আপনারা একদম দইরা আমার ইটভাটার মধ্যে।
আফা ওই যে বইনের বিষয় তো, এই জন্য তাহলে একটু গরম হয়ে যাইতেছে। মিজান তুমি গেদা গুড়ে করার মতো করলে হবে ভাই? একটু মাথা ঠান্ডা করো। তুমি যা করতে আসো এইভাবে কি সমস্যার সমাধান হয়? কোনোদিন হয় না, হইবেও না।
সমাধান? সমাধান কি? হ্যাঁ হ্যাঁ, যদি মোর বোনের পছন্দ হয় তো হে মোর দ্বারাইতে
আহা মিজান, এই মাথা ঠান্ডা করো। মাথা গরম করলে কোনোদিন কোনো সমস্যার সমাধান হয় না এই দুর্নীতি। আর প্রিন্সিপাল আপা যেহেতু এখানে আছে, উনি সমস্যার সমাধান করে দেবে। আমি তো চলো বাইরে যাই, কথাবার্তা বললে আবার আসতে আসি। আপা আমরা একটু বাইরে যাই, কথাবার্তা বললে আসি। এই সিডি খান আপনার সামনে থাকো বেটা, আয় দেই। আরে ভাই আও দেই, সমস্যা থাকলে সমস্যার সমাধান আছে না ভাই?
টানতে আছে।
ভাই শোনো, তুমি তো করো ইটের ব্যবসা, ইট সারাদিন পড়তে থাই, এই ইট পড়তে পড়তে নিজের মাথাটাও থাই গরম হইয়া, এত মেজাজ খারাপ হইলে হয় না বো। সুযোগ একটু আইছে, সুযোগ কামে লাগাই দিতে হইবে না।
কি কইতে আছেন? সুযোগ?
কিসের সুযোগ? উনি এক কালজান কিছু বোঝে না। বেড়া তুই তোর বইনের বিয়া দেওয়ার জন্য পাগল হয়ে আসলি না, অস্থির হয়ে গেছে তুই। বোন কি বেড়া ব্যাংকে দৌড়েই গেছে কোন হানে, তুই তো তোর ঘরেই গেছে, অস্থির হয়ে গেছে। এখন মাস্টার যেখানে আলগোস্তে চলিয়ে আসছে তোমার বোনকে বিয়া করার জন্য, এখন তোমার মাথা গরম করে চলবে? মাথা ঠান্ডা করো, বরফের নাহান বোন করে মাস্টারের লাগে বিয়া দিয়ে দাও, দেখ পান সব ঠিকঠাক হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে এককালে।
না, মোটেও না। যে মোর বোনের গোপনে এরকম প্রেমপত্র দিতে পারে, এর লগে মুই মোর বোনের বিয়ে দিব।
এবার ওই যে সোহেল মাস্টার, সে কি দেখতে অন্তে খারাপ? কি সুন্দর ফেরিয়ে ফেরিয়ে দাঁড়িয়ে রাখছে, লম্ফা পাঞ্জাবি পিনতে আটলে একা না একা না চিনায় না। হ্যাঁ স্যার, ওরে মানে তুই মনে করছো কি? মানে কি করবো স্যার, স্যার কলেজের মাস্টার প্রফেসর। হুম, ওরে বেড়া তোরা তো তোর বোনের বাসাই দিতে আসো না, হ্যাঁ সারা বোনকে নিয়ে তোমরা যা করতে আসো হুম ঘরের মধ্যে, হাতে বোনের যদি বাসাই গাঙ্গে হাতে কোনো সমস্যা নাই, কোনো ক্ষতি নাই। আপদ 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 বিদায় হয়ে গেলেই তো ভালো। কি কথাকে আমি মোটেও খারাপ কইছি?
কথা কোনোদিন রাশেদ খারাপ বলে না, যা বলে বুঝা হুইনা বলে। বোঝো না কিরপিন ও যে এইরকম সিডি পত্র দেশে মাস্টারে, হিয়া তো আরো কয়েকজনে জানছে। এই যদি সরাসরি হয়ে যায় না গ্রামের ভিতরে, এই তুমি বোন বিয়া দিতে পারবা এরপর? কি চিন্তা করে দেখছো কি? লো দোকান যাই চা খাই, মাথাটা ঠান্ডা করো। আও আসো বুঝলেন, আসো আসো আসো। বস। মাস্টার সাহেব দেখেন আপাই ওইখানে আছে, এখানে আসলে মাথা গরম করে কিছু বলার কোনো অবকাশ নাই। হ্যাঁ স্যার, আপনি যে কাজগুলো করছেন এককালে গর্হিত এক অন্যায় কাজ করছেন। এই কলেজের এক সুনাম আছে, প্রিন্সিপাল আপার এক সুনাম আছে, এলাকায় সুনাম আছে এই কলেজের। সেখানে আপনি যা করছেন সেটা একটা উদাহরণ হইয়া থাকবে এই কলেজে, এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা। যাই হোক যাই হোক আপা, ঘটনা যেহেতু ঘটাই ফালাইছিনি, এখন তো একটা সমাধানে আসতেই হয়। আপা কি বলেন? আপা আপনার অনুমতি ব্যতিরেকেই আমি অবশ্য মিজানের সাথে কথা বলে ফেলাইছি। আর মাস্টার সাহেব উনি যে মৌকে পছন্দ করে সেটা তো এখন আমরা বুঝেই ফেলাইছি। মৌকে বিয়ে করতে সে চাইতে আছে, কিন্তু প্রস্তাবটাতে সে একটু ঘোরা পথে আর কি, সোজা পথে দিলে ভালো হইতে, মুরব্বী লেভেলে সেটা সে না দিয়া যেহেতু পছন্দই করে ফেলাইছে, আর আমরা মোটামুটি এখন রাজি আছি, বিয়েটা তাইলে হয়ে যাবে। আপনি কি বলেন?
হয়, এরকম একটা ঘটনার পর মুই মোর বোনরে বাসায় রাখতে চাই না। যত তাড়াতাড়ি সম্ভব বিয়ে হইয়ে যাবে ভালো।
আপনি তো আমাদের এখানে মুরব্বী, বুঝলেন কি বলেন? আগামী শুক্রবার হইলেই মনে হয় ভালো হয়, দিনটাও ভালো আছে শুক্রবারের দিন। হ্যাঁ স্যার, আপনার এই কলেজও বন্ধ থাকবে না, আপনার কিন্তু আবার উপস্থিত থাকতেই হইবে সেখানে, বুঝছেন? কাজী আনন্দের দায়িত্ব হ্যাঁ আমার, আর বাকি যা মিষ্টি মুষ্টি যা কিছু লাগে হ্যাঁ আমি গার্জেন হিসাবে ব্যবস্থা করবো না আপা, অনেক কেউ চিন্তা করতে হইবে না। আমি শুধু দোয়া করি আইসেন আপা পাত্রপাত্রীকে। মাস্টার সাহেব কথা দিয়ে কিছু বলেন না, দম ধরিয়ে থাকলে তো হইবে না। বসছেন একটা আসরে, এখন তো আপনার কথা তো বলতে হইবে, আপনার ইচ্ছা কি বলে?
দেখুন, আমার তো মা বাবাকে, ফ্যামিলিকে, সবাইকে জানাতে হবে, তাদেরকে নিয়ে আসতে হবে।
ইয়া কোনো কথা, জন্মদাতা পিতা মাতা তারা বিয়াতে থাকবে না এখনো দিন সম্ভব? আপা আপনি কি বলেন?
আপনাদের কথাবার্তা শুনে আমি খুব অবাক হচ্ছি। আপনারা একটা মেয়ের বিয়ের দিন তারিখ এখানে বসে সেরে ফেলছেন, মেয়েটাকে কিছু না জানিয়ে।
মানে
সোহেলকে মৌ বিয়ে করবে কিনা তা কি আপনারা একবার জানতে চেয়েছেন?
ওই আর আবার অনুমতি লওয়ার কি দরকার? মুই হ্যার ভাই, মুই যেখানে বিয়ে ঠিক করবো হ্যার হ্যাঁ যাইতে হইবে।
এমনটা হতে হবে তা তো কোনো মানে নেই। বিয়েটা আপনি না মিজান সাহেব, মৌ করছে, তাই সবার আগে মৌয়ের সিদ্ধান্ত জানা দরকার।
মোর কথার উপরে মো কোনোদিন কথা কইছে? ধইরালন মৌ রাজি, এবার কথা হবে।
না, আমি এ বিয়েতে রাজি।